নমস্কার বন্ধুরা, All Time ranna ghar e আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো মধু দিয়ে একদম পারফেক্টলি একটা সুন্দর বিস্কুটের রেসিপি। আপনারা তো কম বেশি প্রায় দোকান থেকে বিস্কুট কিনে এনে খান, আর বিস্কুট তো আমাদের একদম প্রয়োজনীয় একটা জিনিস। তো দোকান থেকে না কিনে এনে একদম অল্প খরচে সহজেই কিন্তু বাড়িতে তৈরি করে নেওয়া যায়। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা। এখানে আমি একটা জায়গার মধ্যে একটা ডিম নিয়ে নিলাম। তারপর ডিমটাকে একটু সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নেব। তো ডিমটা নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো চিনির গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে হাফ কাপ তেল দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণগুলোকে দেওয়ার পর ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তার আগে হচ্ছে যেটা মেনলি উপকরণ সেটা হচ্ছে এক চামচ মধু। এখানে মধুটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু বিস্কুটের স্বাদটা খুবই ভালো আসবে, যেহেতু মধু বিস্কুট এটা। তারপর ফ্লেভারের জন্য কিন্তু আমি এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করলাম। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে আপনারা এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো সমস্ত উপকরণগুলো দেওয়ার পর সুন্দরভাবে ফেটিয়ে নেব। ফেটাতে ফেটাতে দেখবেন এরকম সাদা ভাব চলে এসছে। তখন এর মধ্যে অল্প অল্প করে ময়দা দিয়ে একটা সুন্দর সফট do তৈরি করে নেব। তো এখানে একেবারেই জল ব্যবহার করা যাবে না। আর পরিমাণ মতো তেলটা আগে দিয়ে দেবেন, তারপর এটাকে একটা ডোয়ে পরিণত করে নেবেন। অল্প অল্প করে ময়দা দেবেন, একবারে কিন্তু ময়দা দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর একটা ডো করে নেবেন। আর ময়দার সঙ্গে এক চামচ বেকিং পাউডার দিয়ে দেবেন। আপনাদের হাতের কাছে যদি বেকিং পাউডার না থাকে তাহলে অবশ্যই খাবার সোডা দু চিমটে ব্যবহার করতে পারেন। তো এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। এখন একটা সুন্দর সফট do তৈরি করে নিয়েছি। ডোটা এরকমই হবে, তাতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। তো এখানে একটা থালা নিয়ে থালার মধ্যে আমি একটা কাগজ দিয়ে তেল দিয়ে ব্রাশ করে রেডি করে রেখেছিলাম। এখন একটু একটু করে ডো নিয়ে বিস্কুটের শেপ দিয়ে দেব আর ওই থালার মধ্যে রেখে দেব। এইভাবে আপনারা একবার তৈরি করবেন। আমি এখানে আমার পরিমাণ মতো ছোট বড় করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে এখানে বিস্কুটের শেপ দিয়ে দেবেন। তো এইভাবে সব বিস্কুটগুলো আমি আগে শেপ দিয়ে নেব।
সব বিস্কুটগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এখন একটা ডিমের কুসুম নিয়ে সাদা অংশটাকে বাদ দিয়ে দেব, শুধু কুসুমটাকে নেব আর ওই বিস্কুটের যে শেপগুলো দিয়ে রেখেছিলাম তার উপরে চামচের সাহায্যে একটু ব্রাশ করে দেব। আপনাদের হাতের কাছে যদি ব্রাশ থাকে তাহলে অবশ্যই ব্রাশে করে দেবেন। এখানে আমি চামচের সাহায্যে বিস্কুটের ওপরে লাগিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলোই দিয়ে দেব। তো সুন্দরভাবে সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটা কাঁটা চামচ নিয়ে বিস্কুটের ওপরে একটু ডিজাইন করে দেব। এখানে কাঁটা চামচের সাহায্যে হালকা করে প্রেসার দেবেন, দেখবেন সুন্দর একটা ডিজাইন চলে আসবে। এইভাবে সবগুলোই তৈরি করে নেব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এইভাবে সব বিস্কুটের ডিজাইনগুলো কিন্তু আমি তৈরি করে নেব। অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন, খুবই একটা সহজ রেসিপি বিস্কুট তৈরি করার জন্য। তো সবগুলো ডিজাইন করার পর এখানে আমি আগে থেকে একটা কড়া বসিয়ে রেখেছিলাম, কড়াটা এখন ভালোভাবে গরম হয়ে গেছে। তারপর এখানে আমি যে থালাটার ওপর বিস্কুটের শেপগুলো রেখেছিলাম সেগুলো ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম হালকা লো আঁচে রাখবেন। তো পাঁচ মিনিট পর এখানে আমি কিছুটা ওপর থেকে তিল ছড়িয়ে দেবো সুন্দর লাগার জন্য। এটা পুরো পুরো অপশনাল, আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন। আর আপনাদের যদি মনে হয় যে থালাটা কড়ার ভিতরে ঢুকে যাচ্ছে তাহলে অবশ্যই একটা স্ট্যান্ড ব্যবহার করবেন। আমার কিন্তু ঢুকে যায়নি, তার জন্য আমি এখানে কোনো স্ট্যান্ড ব্যবহার করিনি। তো ঢাকা দিয়ে লো আঁচে একদম তিরিশ মিনিট বেক করে নেব। তিরিশ মিনিট বেক করার পর আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে বিস্কুটগুলো। একটু নরম আছে, এখন আর পাঁচ মিনিট আমি বেক করে নেব। তো পাঁচ মিনিট বেক করার পর ফিরে আসলাম বন্ধুরা। দেখুন বিস্কুটগুলো কিন্তু আমার পুরোপুরিভাবে হয়ে গেছে। এখন আমি কড়া থেকে বিস্কুটগুলোকে নামিয়ে নেব। নামিয়ে সুন্দরভাবে ঠান্ডা করে নেব, তারপরে আপনাদের দেখাবো। এখন ঠান্ডা হয়ে গেছে পুরোপুরিভাবে। তো আপনাদের তুলে দেখাচ্ছি বিস্কুটগুলো একটাও কিন্তু পুড়ে যায়নি, খুব সুন্দরভাবে বেক করা হয়েছে। তো অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন, খেতে খুবই ভালো হয় এই বিস্কুটগুলো। এখন আপনাদের সামনে সবগুলো একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিলাম। এখন একটা আপনাদের সামনে ভেঙে দেখাচ্ছি কতটা ভিতরটা জালিদার হয়েছে, সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, একদম সুন্দর একটা বিস্কুট। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।